আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা যে দুইটা ষাঁড় গরু বিক্রির টার্গেট নিচ্ছি 3 মাসের দানাদার খাদ্য দিয়ে মোটা তাজা করে যে বিক্রি করব, এই টার্গেটের জন্য আমরা কি কি দানাদার খাদ্য রেডি করছি তাদেরকে খাওয়ানোর জন্য সেটা আজকে দেখাবো। এই ভিডিওটা জুড়েই থাকবে কিভাবে কোন কোন দানাদার খাদ্য খাওয়াই এবং তার সাথে কোন মেডিসিন দিয়ে আমরা গরু মোটা তাজা করছি। A to Z video আপনারা না টেনে দেখুন। সুপ্রিয় দর্শক, এই দেখতে পাচ্ছেন যে পাত্রটার ভিতরে কিছু আছে, এটার ভিতরে দেখতে পাচ্ছেন সয়াবিন খোল, মুসরি ভুসি এবং ভুট্টার গুঁড়ো, এই তিন রকম এতে মিক্সার করা হয়েছে। এখন এইটা আমরা মানে প্রথমত অবস্থায় অল্প অল্প দিতে হবে। মাথা পিছু আমি 1 কেজি করে দেব এই মিক্সারটা। তো এইখানে 2 কেজি মতো আছে এই পাত্রে। আমি প্রথমে এই 2 কেজি মতো এটা আমি ঢেলে দিচ্ছি। এই যে ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পরে এইখানে আমার দিতে হবে, আমি এই যে গমের যে মোটা ভুসিটি, গমের যে মোটা ভুসি, এই মোটা ভুসি এই যে পাত্রের, এই পাত্রটির 2 কোটো দেব, এক একটা গরুর জন্য 1 কোটো করে। এই যে 2 কোটো দিয়ে দিলাম, দুইটা গরু 2 কোটো। এরপরে এই দুইটি সুন্দর করে মাখায় নিতে হবে এইভাবে। সুন্দর করে মিক্সার করে নেব। সুপ্রিয় দর্শক, এবার দিয়ে দেবো খুদের ভাত। খুদের ভাত আমি সকালে এবং রাত্রে দেই, 2 টাইম। এতে আপনার 1.5 কেজি মানে 1 কেজি আর 500 গ্রামের খুদের ভাত, এটা এখন হাফ দেব আর সকালে আর হাফ। সকালে সিমসাম শুধু খুদের ভাতের সাথে সামান্য একটু ভুসি দিই। এই এখন এই হাফ দিয়ে দিলাম আর হাফ রেখে দেবো সকালের জন্য। দিয়ে এগুলো সুন্দর করে এভাবে মিক্সার করতে হবে। মিক্সার করার পরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর আঠালো হয়ে যাচ্ছে। এরপরে আপনি এতে কিছু এই যে সামান্য লবণ, এইটা দিলে গরু খাই ভালো। লবণটা দিলে গরু খুব সুন্দর খাবে। এবং এর সাথে যে মেডিসিনের কথা বলছিলাম, মেডিসিনটা হচ্ছে আপনার এই যে ম্যাক্সন পাউডার, খান ফার্মা লিমিটেড। এটার রেজাল্ট অনেক ভালো। এক একটা গরুর জন্য 50 গ্রাম, সেই জন্য এখানে আমি দুইটা গরুর জন্য 100 গ্রাম, 50 50 100, এই 100 গ্রাম মতো আনুমানিক হাতে মেপে দিয়ে দিলাম। এটা ফ্লেভারটা অনেক সুন্দর পাউডারের, এটা মাল্টিভিটামিন পাউডার বলে। তো অনেক রকম ভিটামিন দ্বারা দেয়া আছে পাউডারের ভিতরে। সুপ্রিয় দর্শক, এটা এখন আমরা সুন্দর করে মিক্সার করার পরে এই পাউডারের সাথে আপনি না হলেও 20 থেকে 25 রকম ভিটামিন দিয়ে আছে। এবং এই যে বায়োজিঙ্ক, এই জিঙ্কটি আমরা সকালে দেই, সকালে জিঙ্ক দেই এবং রাত্রে ম্যাক্সন পাউডার দেই। এবং এই দানাদারের সাথে আমরা বাজারে যে পাওয়া যায় তামিম এগ্রো ইন্ডাস্ট্রির কেয়ার ফিডের যে cattle feed, cattle super growth, সেই ফিডটা আমরা এই কোটে আপনার 400 থেকে 500 গ্রাম ধরে এবং দুইটার 500 গ্রাম করে দুই কোটো মানে 1 কেজি ফিড দেবো এর ভিতরে। এই যে এতে দিলাম 1 আর এই 1 2, এইগুলো দেওয়ার পরে খুব সুন্দর করে মাখাই নিতে হবে। এই যে মাখানোর পরে এর ভিতরে আপনি সামান্য আকারে পানি দেবেন। এই যে পানি দিয়ে দিলাম সামান্য আকারে। এখন রাত তো গরু পানি কম খাবে, সেইভাবে আমি দুইটা গরুর জন্য এতে 4 লিটার মতো পানি দিছি, যাতে জিনিসগুলো আঠালো মতো হয়। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, আঠালো হলে ওরা খাবে সুন্দর, কিন্তু অতিরিক্ত পানি হয়ে গেলে তখন আপনার দানাদার খাদ্যটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ আপনার এই দেখেন, এই যে আঠালো, এই খুব সুন্দর আঠালো হয়ে গেছে। এখন এটা 2 থেকে 5 মিনিট রেখে দিন সুন্দর করে ভেজার জন্য। আপনারা যদি চান সুপ্রিয় দর্শক, এর সাথে আপনি এই যে জিঙ্কটাও দিতে পারেন। জিঙ্কটির কাজ তো অবশ্যই জানেন আপনারা, আমার থেকে অনেক অভিজ্ঞ অভিজ্ঞ খামারি আমাদের ভাইয়েরা আমার এই ভিডিও দেখে। এই জিঙ্কটির কাজ আপনার গরুর রুচি ঠিক রাখবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। এবং আমরা একটা একটা গরুর জন্য 50 গ্রাম জিঙ্ক, এক মুকুটিতে হয় 100 গ্রাম, এই 100 গ্রাম জিঙ্ক দিয়ে দিলাম। এই 100 গ্রাম আমরা জিঙ্ক দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে মিক্সার করব। এই এখন আপনার গরুর খাওয়ার জন্য উপযোগী। অতিরিক্ত আপনার যদি আঠালো হয়ে যায়, এতে আর একটু অল্প একটু পানি দিতে হবে, কারণ অতিরিক্ত আঠালো হয়ে যাচ্ছে, সেই জন্য আর সামান্য একটু পানি দিয়ে দেবো। এই সামান্য, খুবই সামান্য দিয়ে দিলাম পানি। দেখতে পাচ্ছেন আঠালোই আছে। তাহলে সুপ্রিয় দর্শক, এইভাবে যদি আপনারা খাওয়ান খুব দ্রুত গরু মোটা তাজা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে যে গরু অল্প দিনে কিভাবে ন্যাচারালভাবে আপনি মোটা তাজা করতে পারেন।
সুপ্রিয় দর্শক, আমি এই বড় বালতির থেকে এই যে আমার এই যে মাপের যে পাত্র, এর ভিতরে নিয়ে নিচ্ছি। নিয়ে আমি এখন প্রত্যেক গরুর নান্দায় ঢেলে দেবো। আমার যে দুইটা গরু, দেখেন কিভাবে খায়। সুপ্রিয় দর্শক, এই নান্দার ভিতরে ঢেলে দিলাম, দেখেন কিভাবে খায়। যে গরু সুন্দরভাবে খাচ্ছে। দর্শক, এই দেখুন, এই দিয়ে দিলাম, গরু কত সুন্দর খায়। হালকা একটু পানি দিয়ে দিলাম, কারণ আঠালো হয়ে গেছে অতিরিক্ত, খাতে সমস্যা হচ্ছে। এখন দেখেন সুন্দর খাচ্ছে। এইভাবে যদি ইনশাল্লাহ আপনি খাওয়ান, তাহলে আমি মনে করব আপনার 3 মাস লাগবে না আপনার গরু মোটা তাজা করতে, খুব অল্প দিনেই মোটা তাজা হয়ে যাবে। তো আজকে ভিডিও এই পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম। সবাই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউব চ্যানেলের নাম ক্ষুদ্র খামারি এবং আমাদের পেজের নাম আরিফ হোসেন। আর যদি কারোর এই ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই শেয়ার করে আপনার অন্য বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।